আল কাসাবের বাবাকে ফোন দিয়েছেন এবং আমার কাছে মেসেজ পাঠিয়েছেন ওনার একান্ত সচিবকে দিয়ে যে এই প্রতিষ্ঠানের শিক্ষা
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বাংলাদেশের আনাচে কানাচে যে খোঁজ খবর রাখে, তার একটা উদাহরণ হচ্ছে সাহেবনগর মাধ্যমিক বিদ্যালয়ের এক ক্ষুদে বিজ্ঞানী, তার যে উদ্ভাবনী শক্তি, এই খবর রেখে তিনি তার পিতাকে ফোন দিয়েছেন। এইটাকে সারা বাংলাদেশের মানুষের কাছে, সারা বাংলাদেশের বিএনপির কাছে জানানোর জন্য। এবং আমরা কিন্তু 17 বছর যে আন্দোলন করেছি, এই আন্দোলনের সময় আমরা বলেছি যে তারেক রহমানের ক্যামেরা প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রামে লাগানো আছে, যে ক্যামেরার মাধ্যমে বাংলাদেশের যে মানে বৈষম্য, বাংলাদেশের যে নির্যাতন, বাংলাদেশের যে নিপীড়ন, বাংলাদেশের যে খুন, গুম, নির্যাতন হচ্ছে, এই নির্যাতনের খবর তারেক রহমানের কাছে যাচ্ছে। এই মেসেজ কিন্তু আমরা কিন্তু মানে মেহেরপুর জেলার মানুষকে, গাংনীর মানুষকে দিয়েছি যে তারেক রহমান সব সময় সব নেতার এবং সব কর্মীর এবং সব এলাকার খোঁজ খবর রাখে। তারই প্রমাণ হিসাবে আমরা দেখলাম যে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবনগর হাই স্কুলের একটা মানে মাধ্যমিকের ক্ষুদে বিজ্ঞানীর খোঁজ রেখেছে এবং আল কাসাবের খোঁজ রেখেছেন এবং আপনার তার পিতাকে ফোন দিয়েছে এবং তাকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছে। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে 31 দফা কর্মসূচি দিয়েছে, বিএনপি যে 31 দফা কর্মসূচি দিয়েছে, এই 31 দফা কর্মসূচি যে আগামী দিনে ভালোভাবে বাস্তবায়ন হবে, তার প্রমাণ হচ্ছে আল কাসাবের পিতার সাথে মানে কথা বলা এবং তাকে সহযোগিতা করার আশ্বাস। মানে এই যে একজন নেতার দূরদর্শী মনোভাব, এই মনোভাবটা আমাদের দেশের মানে সাধারণ মানুষের জন্য বিরাট উপকারে আসবে। এই কথাটাই আমরা জানানোর জন্য আজকে আমরা আপনাদের স্কুলে, এই সাহেবনগর স্কুলে এসেছি এবং আল কাসাবের সাথে কথা বলেছি, সাহেবনগর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে কথা বলেছি এবং শিক্ষার্থীদের সাথে কথা বলছি এবং তারেক রহমান সম্বন্ধে তাদের যে
সকল মানুষকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা মূলত আজকে এখানে এসেছি যারা আমাদের নেতৃবৃন্দ, আমরা যারা বিএনপির কর্মী, তারা মূলত এসেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের এই একদম সর্বশেষ ছোট জেলা, এই প্রত্যন্ত অঞ্চলের একটি স্কুলে, আল কাসাব যে স্কুলে লেখাপড়া করে, তার যে নব আবিষ্কার, নবচিন্তা, তার প্রতি ভালোবাসা জানিয়ে তার বাবার সাথে কথা বলেছে। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় যে বাংলাদেশের রাজনীতিতে যখন একটি দারুণ মানে ব্যস্ত সময় পার করছে মানুষ, কিন্তু উনি ঠিকই এই প্রান্ত মানে প্রত্যন্ত অঞ্চলের এই গ্রামের একটি ছোট্ট স্কুলে একজন বিজ্ঞানী, বিজ্ঞান মনস্ক একজন ছাত্র, তার চিন্তাকে মনে রেখে তাকে মোবাইলে তার ভালো মন্দ খোঁজ খবর নিয়েছেন। আমরা যে কারণে মূলত তাকেই কৃতজ্ঞতা প্রকাশ করতে এসেছি। আমাদের উচিত আমাদের চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা যে উনি এই ব্যস্ততার মধ্যেও লন্ডন থেকে আমাদের খোঁজ রাখছেন। তো আমি সবারই পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাই। সর্বোপরি আমরা যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেহেতু নতুন বাংলাদেশ নির্মাণের যে স্বপ্ন আমাদের দেখিয়েছেন, এই মোবাইলে তার বাবার সাথে কথা বলার মধ্যে দিয়ে কিন্তু প্রমাণিত হয় যে আগামী দিন নতুন বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে উনি কতটা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমরা সে কারণেও তাকে কৃতজ্ঞতা জানাই। আগামী দিন মুক্ত সমাজ, একটি মুক্ত রাষ্ট্র, স্বাধীন মতামত প্রকাশের একটি সমাজ এবং রাষ্ট্র, তাই তো আমার নব আবিষ্কারের চিন্তা, মেধা বিকাশের একটি বৈষম্যহীন সমাজ যদি আমি নির্মাণ করতে না পারি, অনেকের মধ্যে সুপ্ত ভালো চিন্তাকেও কিন্তু আমরা সঠিকভাবে প্রকাশ করতে পারি না। 17 বছর একটি ভীতিময় সংস্কৃতি এদেশে চালু হয়েছে। শেখ হাসিনার আমলে একটি ফ্যাসিস্ট, এবং সে কারণে কিন্তু বিএনপি এবং আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা তারেক রহমান, সারা দেশের সংগঠন, সংগ্রাম এবং পাশাপাশি বৈষম্যহীন মেধা বিকাশের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য ভূমিকার কথা তিনি তার 31 দফায় বলেছেন এবং তাই দিয়ে সহযোগিতা করব এবং সেই সহযোগিতার মধ্যে দিয়ে এই অঞ্চলের মানুষ শুধু নয়, এই অঞ্চলকে বাংলাদেশের কাছে পরিচিত করার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। আমি এই স্কুলের শিক্ষক মণ্ডলী যারা কাসাবেকে ভালো পাঠদানের মধ্যে দিয়ে, শিক্ষা দেওয়ার মধ্যে দিয়ে তার মেধা বিকাশে সহযোগিতা করছেন, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার দলের পক্ষ থেকে আজকে আমাদের এই তাৎক্ষণিক এই বৃষ্টির মধ্যে, প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা এসে আমি আপনাদের যে আতিথেয়তা পেয়েছি, আপনারা যতটা আন্তরিকতা দেখিয়েছেন, এটা আমাদের মনে রাখার মতো। ইনশাআল্লাহ। আগে বিএনপি, আমি আশ্চর্য হয়ে যাই, উনি 5 তারিখে শেখ হাসিনার চলে যাওয়ার পর উৎসব আনন্দের সেই সময়, শোকবহ সেই সময় উনি প্রথম ঘোষণা দিয়েছেন সবার আগে বাংলাদেশ। তার মানে হলো সব কিছুর ঊর্ধ্বে হলো বাংলাদেশ। বাংলাদেশ যদি এগিয়ে যেতে না পারে, বাংলাদেশ যদি ঘুরে দাঁড়াতে না পারে, আমাদের সকল সম্ভাবনা নষ্ট হয়ে যাবে। আল্লাহ হাফেজ।
তারেক জিয়া যে মোবাইলের মাধ্যমে সরাসরি কথা বলছে, সত্যি ভালো লাগছে যে সরাসরি আমার বাবার সঙ্গে কথা বলছে এবং বাংলাদেশ।
আমাদের জেলা বিএনপির যে যিনি আছেন, তিনি আমার সঙ্গে বিদ্যালয়ে দেখা করতে সরাসরি এখানে এসেছে। সত্যি অনেক ভালো লাগছে এবং আমি নিজেকে অনেক বড় ধন্য মনে করি যে বাংলাদেশের অনেক কিছু বড় ব্যক্তিরা আমার সঙ্গে দেখা করতে আসছে।